ফর্টি কাটার মাঠে খুব সুন্দর করে ডেকো ই করেছে, মানে গার্ডেনিং করেছে, ই করা আছে। এখানে বাচ্চারা খেলা করে, বড়রা এখানে বসে থাকে, ঘোরাফেরি করে যা হোক করায় সবাই। মানে একটা এত সুন্দর ফুলের গাছগুলো দেখলেই মনে হয় এখানে দাঁড়িয়ে থাকবো, সত্যি ইচ্ছা করে না আর কয়েকদিন থাকবার। বেটু এখানে যায়, দিয়ে ব্যায়াম টিয়াম করে, ওই দেখো খেলছে ও। আর আছে অনেক ভিডিও জমা হয়েছে, তো ভিডিওগুলোও পোস্ট করব, দেখবে আমার সোনু ভিডিওতে ব্যায়াম করছে। জানি না তারপর কি করবে ও, সবার সাথে বসে থাকে, সবাই যা করতে দেখে তাই করে। এখানে ওই আঙ্কেলটা ছোটো বাচ্চাদেরকে ব্যায়াম করায়, খেলায়, ভালো লাগে দেখে। আমাদের দুর্গা মন্দিরে এসব হয় না, আমাদের মানে ভালো লাগবে এরকম হলে আমাদেরও। তো এখানে দেখি ছেলেরা খেলে, মেয়েরা স্বাভাবিক খেলে না এখানে আমাদের দুর্গা মন্দিরে। আর ফর্টি কোয়ার্টারের এই আঙ্কেলটা বাচ্চাদের খেলান, ভালো কাজ এটা। এখানে ক্লাবটা বেশ কি নাম আছে, আমি তোমাদেরকে দেখাবো একদিন। সেদিনকে দেখলাম তো আমি ভুলে গেছি ক্লাবটার নাম, তো ক্লাবটার নাম দেওয়া আছে। আমার কাকিমার মেয়েটাও যায় এখানে, ভিডিওতেও আসেনি, ও অন্যদিকে খেলছিল। ওকে দেখেও ব্যায়াম করে, মানে ওকে খুব ভালোবাসে। ছোটো তো ও, ছোটো আর আমার ছেলেটাও ছোটো, তাহলে ওরা দুজন খেলে একসাথে। আমার ভাইগুলোর সাথেও খুব মানে এই সব থেকে বেশি ভালোবাসে আমার বোনকে। তো সে তো থাকে না এখানে, ঝাড়গ্রামে থাকে। অন্য একদিন বলবো যে ঝাড়গ্রামে কী করে আমার বোন। আপাতত সরুর খেলাটাই দেখো। মন্দিরও এখানে কত সুন্দর টব দিয়ে দিয়ে গাছ লাগিয়েছে। এদের ফুটবল নিয়ে দৌড়াচ্ছে, ফুটবলটা কাউকে দেবে না, প্রতিদিন নিয়ে যাবে কিন্তু খেলে না, কাউকে দেবেও না। ওটাই সিস্টেম হচ্ছে, খুব দুরন্ত।